ফিলিস্তিনের গাজা উপত্যকায় ছাব্বিশ হাজারের মতো শিশু অপুষ্টিতে ভুগছে। এর মধ্যে শুধু গাজা নগরীতেই এই সংখ্যা দশ হাজারের বেশি। এসব শিশুর জন্য জরুরি চিকিৎসা প্রয়োজন। গত মঙ্গলবার জেনেভার এক সংবাদ সম্মেলনে এ তথ্য জানিয়েছে জাতিসংঘের শিশু তহবিল দক্ষিণ গাজার আল মাউসি এলাকার মুখপাত্র টেস ইনগ্রাম। মঙ্গলবার ইসরায়েলি সেনাদের গাজা নগরীতে বড় ধরনের স্থল অভিযান শুরু করেছে। ইনগ্রাম বলেন, আগস্টে গাজায় প্রতি আট শিশুর একজন মারাত্মক অপুষ্টিতে ছিল, যা এ পর্যন্ত সর্বোচ্চ হার। গাজা নগরীতে এই অনুপাত প্রতি পাঁচে একজন। তিনি বলেন, গাজা নগরী থেকে বিপুল সংখ্যক মানুষের জোরপূর্বক সরানো হয়েছে। এতে ঝুঁকিপূর্ণ শিশুদের প্রাণনাশ হতে পারে। ইসরায়েলের স্থল অভিযানের মুখে শহরের পুষ্টি কেন্দ্রগুলো বন্ধ হয়ে গেছে। ইসরায়েলি সেনারা বলেছে, দক্ষিণ গাজায় আল মাউসি এলাকায় আশ্রয় নেওয়া মানুষ খাদ্য, পুষ্টি ও তাঁবু পাবেন। তবে দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর থেকে শুরু করে এই আগ্রাসনে ঘোষিত মানবিক আশ্রয় এলাকায় হামলা চালিয়ে আসছে ইসরায়েল। ইনগ্রাম বলেন, গাজায় সাত শতাধিক দিনের যুদ্ধে প্রায় পাঁচ লাখ শিশুকে এক নরক থেকে আরেক নরকে ঠেলে পাঠানো হয়েছে, যা অমানবিক। জাতিসংঘের হিসেবে গাজা নগরী ও আশপাশ এলাকাগুলোতে দশ লাখ মানুষের মধ্যে প্রায় চল্লিশ শতাংশ ইতিমধ্যে বাস্তুচ্যুত হয়েছে।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।